মানুষ বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন আছে, ঠিক তেমনি বেঁচে থাকার জন্য কিছু সঠিক মানুষের প্রয়োজন আছে। তো মানুষের বাহির দেখে কখনো বিবেচনা করবেন না, কারণ যে মানুষগুলোর মুখের কথা যতটা মিষ্টি তার ভিতরটা ততই তিতা, আর যে মানুষগুলোর মুখের কথা তিতা তার ভিতরটা ততই ফ্রেশ। মানুষের বাহির দিকে কখনো বিবেচনা করবেন না। একটা মানুষ আপনার সাথে ঘুরে যতক্ষণ তার স্বার্থ থাকে, এবং তার স্বার্থ শেষ হয়ে গেলে আপনাকে লাথি মারবে, এটাই স্বাভাবিক। তো আপনি একজনের সাথে চলেন বিশ বছর তিরিশ বছর, তাকে চিনবেন কিভাবে? ছোটোখাটো একটা ভুল করবেন, যখন দেখবেন ছোটোখাটো একটা ভুল করার পরে আপনাকে প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা জিনিসে চলাফেরায় সব জায়গায় আপনার ভুল ধরে, তখনই আপনি বুঝবেন যে এই মানুষটা সঠিক কিনা। আপনাকে কাউকে চিনাতে হবে না, আপনি নিজেই চিনবেন তখন। টাকা পয়সা না থাকলে আপনাকে আপনার বন্ধু বান্ধব কেন, আপনার মা বাবাও চিনবে না। যখন আপনার কাছে টাকা থাকবে তখন সবাই আপনার আপন, আর যতক্ষণ আপনাকে দিয়ে একজনের উপকার হবে তখন সবাই আপনার সাথে থাকবে। আপনি খালি পকেটে বাইরে থেকে বের হয়ে যান বাজারে, যখনই যাবেন আপনার পকেটে টাকা না থাকলে আপনার কোনো বন্ধু আপনার সাথে আসবে না, আর যখনই আপনার পকেটে টাকা থাকবে তখনই মানুষ আসবে, তখন আপনি যাকেই ডাক দেন সেই আসবে। এটাই এই দুনিয়ার নিয়ম নীতি, কারণ টাকার কাছে স্বার্থের কাছে সবই হার মেনে যায়।